Hello everyone, this is Ishrat Jahan Eity and welcome back to my YouTube channel. So এখন হচ্ছে বের হব because কালকে হচ্ছে রুমি আপুর ডেলিভারি অ্যান্ড এটা আমরা আজকেই জানতে পারছি। সো আমি খুব এক্সাইটেড, নার্ভাস, মিক্স একটা ফিলিং। আমার বোনের জন্য সবাই দোয়া করবেন। আর রুমি আপু এমনি একটু ভীতু, সো এর জন্য আরও বেশি ভয় লাগতেছে because বর আপু একটু স্ট্রং ছিল। সো এখন বের হব। এখন বাজে রাত কয়টা দেখবা? অলমোস্ট 12টা বাজে। So let's go. Guys, আমরা চলে আসছি আমাদের বাসায় আর বাবা আমাদেরকে রিসিভ করতে আসছে। তোমার ফিলিংস কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কালকে জিজ্ঞাসা করবো ফিলিংস, এখন তো বাসায় আসছি।
তুমি বাবা রাখো।
একটু হালকা, সমস্যা নাই, কোনো টেনশন নাই, নো টেনশন, কোনো টেনশন নাই। কিসের টেনশন? এখন আনন্দ মুহূর্ত আমার।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, কালকে গেলেই খালি এতে।
ও তো পারে না, আজকে করা যাবে।
তোমার ফিলিংস কেমন বলো?
ভালো।
এক্সাইটেড না নার্ভাস?
এতদিন
আমি জানি
দুটোটাই
ফিলিংস দেখা যাবে কালকে।
তুমি অনেক ভয় আছো।
দুইটাই দুইটাই।
আম্মুর ফিলিংস কেমন?
সেই ফিলিং।
তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস অনেক ভালো। আমি জাস্ট তোমার জন্য দোয়া করতেছি যাতে তুমি স্ট্রং থাকতে পারো। বাবার ফিলিংস কেমন?
আমার ভাই আসতেছে, আমার তো সাথী ভালো হইব।
এখানে হচ্ছে বাবুর জন্য খাট আনা হয়েছে, খাট মশারি খুবই সুন্দর। আর এখানে বাবুর জামা কাপড় ইস্ত্রি করে রাখা হয়েছে এখানে। খুবই ও মাই গড কি কিউট, ছোট ছোট, মাশাআল্লাহ। আর অন্তরা পুরো বিদেশ থেকে পাঠাইছে, থাইল্যান্ড থেকে।
এডি আমি লারির থেকে কিনছি,
ওগুলো আগে পরাবো,
হ্যাঁ,
এগুলি আমি লারির থেকে কিনছি, আর নিচের গুলি রুমি কিনছে, অন্তরা কিনছে
ওগুলো আগে কিনবো। এই যে এই তিনটা হইতেছে আম্মু লাড়ির থেকে কিনেছে, আর এগুলো সব থাইল্যান্ড।
অন্তরাপুর গুলো এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওগুলোই পরাবো কালকে।
সব
অন্তরাপু থাইল্যান্ড থেকে পাঠাইছে শিপমেন্টের মাধ্যমে।
এই যে এটা, হ্যাঁ বলছে আমারগুলোই পরাইস।
আর অন্তরাপু তো নাই, তোমার ফিলিংস কেমন? আপুর জন্য কিছু বলে রাখো।
আরে অন্তরিটকে ফোন দিয়ে বলতেছে কি বাবুকে বাবুকে হয়ে গেছে। পরে রাকিবে ডাক দিছে, বাবু দেখে যা। রাকিব বলছে কই কই কই, মিশা কথা কাউকে বাসায়
আপুরা হচ্ছে গিয়ে একবারে,
বলছে আহারে আমি এক মাস পরে এসে দেখবো।
হ্যাঁ আপু একবারে জানুয়ারির দিকে আসবে। লাস্ট বার সাইরাকেও আপু লেটলি এসে দেখছে, বাট
কদিন যাই লেট, 3 দিন না 4 দিন, আর এবার একটু বেশি লেট।
তো আপুকে আমরা সবাই মিস করব।
মিস করবো, থাকলে ভালো হতো।
সো এভরিওয়ান, এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে হসপিটালের উদ্দেশ্যে বের হব। এখন হচ্ছে আমরা সবাই বের হচ্ছি। এখানে সানজিদা, বড় আপু ওরা সবাই চলে আসছে। হ্যাঁ, এত সময় পর আসার সময় হইলো।
হ্যাঁ, আমার চোখ এমন ছিল একটু আগে।
গাইজ এমন হয়েছিল আর সে আইলাইনার দিয়ে আসছে কি সুন্দর করে।
আলাদা দিব না, আমাদের বাবু আছে খুশিতে।
ফিলিংস কেমন?
ভালো যে ফাইনালি খালাতো ভাই বোন একজন হবে। এখন জাস্ট দোয়া করি যেন সুস্থ হবে।
এই যে সবথেকে বেশি এক্সাইটেড হচ্ছে এ, কেমন লাগতেছে প্রথমবার খালা হবা? সাইয়া কিচি। সামিয়ার ফিলিংস কেমন?
আমার ফিলিংস অনেক ভালো, কিন্তু মুডটাও খারাপ, কারণ আমার পরীক্ষার জন্য।
আহারে।
আরেকটা আছে।
ওকে গাইজ, এখন হচ্ছে আমরা যাব। সো এভরিওয়ান, আমরা হসপিটালে চলে আসছি। অ্যান্ড আমার কোলে সায়রা, সায়রাও কিন্তু এই হসপিটালেই হয়েছিল, তুমি জানো? হ্যাঁ, হ্যাঁ জানে।
ও ইভেন নতুন বাবু দুজন এক হসপিটালে।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা ওয়েট করতেছি, আর ফিরোজ ভাই এখানে অনেক বেশি এক্সাইটেড, আর বরাবুও, কারণ সে প্রথমবারের মতো খালামণি হবে, তাই না?
আর তোমরা হচ্ছে বুড়িয়া খালামণি, আমি হচ্ছে
হ্যাঁ, বরাবর প্রথমবার, আমরা তো এর আগেও হয়েছি, আমরা তিনটা ভাগ্নি আছে। এখন কি হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিরোজ ভাই ব্লু পড়ছে, ব্যাপারটা তো বুঝলাম না। কিরে তুইও তো ব্লু। পাপা দাও। এখন সায়রা আর সামিয়া যাবে বাসায়। সো গাইজ, এখন রুমি আপু আসতেছে, because একটু পরে
সাবধানে, কিচ্ছু হবে না, আমার হয়েছে না, কিচ্ছু হবে না, যাও আল্লাহর নাম নিয়ে যা।
যাও, কিচ্ছু হবে না।
তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস অনেক ভালো, অনেক।
আমিও যাবো তো। এখানে হচ্ছে এখন বেবির জন্য রিং দেখতে আসছি, অনেকগুলোই পছন্দ হয়েছে, দেখা যাক কোনটা নিই। এটা অনেক সুন্দর, এত কিউট কিউট রিং, অনেক কনফিউজ ছিলাম কোনটা নিব, লাস্টে এটা কনফার্ম হইলাম। খুবই কিউট সুন্দর। এই হচ্ছে রিংটা। ফাইনালি গিফট নেওয়া ডান। কত কিউট প্যাকেজিং, ওয়াও। গাইজ এখানে বেবি চলে আসছে, মাশাআল্লাহ কি কিউট।
আমরা টেনশনে বাঁচতেছি না, ফিরোজের কান টান লাল হয়ে গেছে। আর নার্ভাস হয়ে গেছি।
আমরা তো গিফট আনতে গেছিলাম,
ফিরে বসো।
অনেক গরম। সো গাইজ আপুর পরে আমি নিতেছি কোলে, মাশাআল্লাহ।
খালা নিব না, বড় খালা।
এই আসো বড় খালা আসো।
বড় খালা এখন খাচ্ছে, খাইতে বিজি।
কিউটি পাই
পিঠা।
আমরা আসার আগে ফিরোজ ভাই আজান নিয়ে দিছে, because আমরা গিফট আনতে গেছিলাম। গাইজ এই যে অন্তরাপু বাবুরে দেখতেছে।
অন্তরা মেয়ে হইছে।
তোমারে আমি জন্নারে দিয়া পাঠাইছি, কই অন্তরা কই?
কেমন লাগতেছে বলো? ব্লগে নিতেছি তোমাদেরকে, কেমন লাগতেছে বলো? আহারে তোমরা তো বিদেশে,
ওই যে খালামণির কাছে খাবার চাইতেছে।
তোমরা দেখতে পারলা না সামনাসামনি।
এ আম্মু খাবার চাইতেছে, জিপা বাইর করিয়া কয় থাইল্যান্ডেতে খাবার নিয়ে আসো খালামণি।
এই দেখো আমাদের বাবু, কেমন দেখছো, পুরাই সুন্দর,
মাশাআল্লাহ
রুমির মতো,
ফিরোজ মামার মতো সুন্দর।
এই যে খালামণিরে ডাকতেছে, খালামণি বিদেশ থাইকো না, আসো।
খালামণি রুমির মতো গোল গোল আর ফিরোজ মামার মতো ফর্সা। রুমি খালামণি তো গোল গোল আর ফর্সা ফিরোজ মামা।
আবার বলতেছে কার মতো? ও টিতে রে মা, এ হাতে ধরিস তোরা বাইরে তাইছো গালে হাত দিও না, না থাক।
কি হ্যান্ড স্যানিটাইজার করছিস? 10 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, দেখো বাবু দেখো।
আর আমি বড়াপুকে আগে গিফটটা দিলাম, কারণ তুমি প্রথমবার খালামণি হইছো।
বাবুর জন্য একবার রাবার টাবার
খুবই কিউট।
দেখো দেখো, রিং করে দাও।
এখন ওর হাত দেখবা তোমরা?
হ্যাঁ।
ওয়াও, কত কিউট কিউট পিচি পিচি হাত হবে।
এখন বাইর করিস। সুমি আবার
না, ও প্রথমেই স্বর্ণ পড়বে। কি মাশাআল্লাহ, বের হওয়ার আধা ঘন্টা পরে সে স্বর্ণের সোয়া পাচ্ছে।
আমারটা আমি পরে দিব।
দেখো দেখো, সে স্বর্ণ পরেই হচ্ছে দুনিয়াতে এসেছে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
কথা বলছো মা?
সে খুবই ভয় পাচ্ছিল কোলে নেওয়ার জন্য। কেমন লাগতেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবা চলে আসছে এন্ড বাবা তার নাতিনকে কোলে নিছে। বাবার ফিলিংস খুবই ভালো।
ভাই কুটি ভাই।
হ্যাঁ, নাতিন।
নাতিন না, নাতি।
নাতি।
কুটি ভাই, কুটি ভাই।
কুটি ভাই, ওয়াও, মাশাআল্লাহ। তুমি হ্যাপি বাবা? বাবু এখানে সালামি পেয়ে গিয়েছে, মাশাআল্লাহ। এখানে সায়রা বেবি বাবুকে পেয়ে খুব হ্যাপি, আদর করতেছে সে। সায়রা, বাবু,
ও
ভাইয়া,
বাবু
বাবু হইছে,
বাবু হইছে, মাশাআল্লাহ। এখন হচ্ছে গিয়ে সামিয়া বাবুকে কোলে নিছে। সামিয়া কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
আর সায়রা তো অনেক খুশি। এখন আমাদের ফিরোজ ভাই আমাদের জন্য মিষ্টি নিয়ে আসছে নাকি?
মিষ্টি মিষ্টি
খুশির সংবাদ। আগে আপনি একটা খান। ও ফিরোজ ভাই কিন্তু মিষ্টি খায় না গাইস, কিন্তু সে খুশিতে পুরাটা মিষ্টি খেয়ে ফেললো। যাক ভালো, thank you. আর আমি এখন চলে আসছি, এখন বেবির জন্য ড্রেস নিতে আসছে, ওর জন্য শপিং করতে আসছি। talha এখন এখান থেকে নিছে। কি কি দেখি, টুপিটা দেখাও। টুপিটা অনেক কিউট, আমি পছন্দ করছি। এন্ড গেঞ্জিটা দেখাও।
করতে পারবো। আর এই যে গেঞ্জিটা,
ওয়াও কি কিউট।
আর এটা খুব ছোট্ট একটা প্যান্ট,
জিরো সাইজ। হ্যাঁ, টুপিটা বেশি ভালো লাগছে আমার।
বিকাশ খাবার অর্ডার করতেছে এখানে আমার জন্য, কারণ আমি কিছু খাইনি, ও ব্যস্ত ছিল এর জন্য। তো এদিকে খাবার অর্ডার করতেছে আর কফি অর্ডার করতেছে, কারণ আমি কফি খেতে চাইছি তাই।
কফি আগে নিবা নাকি স্যান্ডউইচ?
আগে স্যান্ডউইচ, তারপর কফি।
ওকে।
সো এভরিওয়ান, আজকে হচ্ছে ডে 3 আর কালকে হচ্ছে আপু বাসায় যাবে। সো কালকেও হসপিটালে আসছিলাম, বাট তেমন একটা ভ্লগের ফুটেজ নেওয়া হয়নি। অ্যান্ড আজকেও আসছি। এখানে সায়রা বেবিও হচ্ছে হসপিটালে আসছে, সে এখন চিপস খাচ্ছে। চিস। সো হচ্ছে আমি একটু পরে বাসায় যাবো, because কালকে যেহেতু আপু বেবি নিয়ে বাসায় আসবে, সো একটু স্পেশালি তো welcome করতেই হবে, সো এটার প্রস্তুতি নিব। এইখানে হচ্ছে আম্মু আপুর সাথে প্রতিদিন হসপিটালে ছিল, আম্মু খুবই টায়ার্ড দেখে বুঝতে পারতেছেন। এইখানে সামিয়াও আছে, আজকে আসছি, সানজিদা আর বড়াপু, সেও প্রতিদিন ছিল, তার অবস্থাটা আপনারা দেখে বুঝতে পারতেছেন, মানে যারা ছিল।
এতদিন বলছি খালা হবো, খালা খালা হয়ে হারে হারে।
আর এখানে হচ্ছে আমার বোন, আলহামদুলিল্লাহ এখন বেটার আছে, সবাই দোয়া করবেন। অ্যান্ড এভরিওয়ান, এই কদিন হচ্ছে রুমি আপুকে দেখাই নেই, because আপু অনেক অসুস্থ। সো আপু একদম প্রপারভাবে সুস্থ হইলে দেখাবো, স্পেশালি কালকে দেখাবো ওয়েলকামের সময়। অন্তর আপু এখানে বাবুকে দেখতেছে আর রান্না বান্না করতেছে, বেচারি খুব স্যাড থাইল্যান্ডে। আর এখানে বাবুর জন্য কত কিছু আনছে তার খালু, সে বলতেছে একটা মাত্র ছেলে বলে কথা। আর এই যে টুপিও পরছে, খুবই সুন্দর।
এই যে খালামণিরা মেকআপ দেবা, টুম টুম পাপ নিয়ে আইছে পাপ।
ওয়াও। সো এভরিওয়ান, আজকে হচ্ছে ডে 3 আর কালকে হচ্ছে আপু বাসায় যাবে। সো কালকেও হসপিটালে আসছিলাম, বাট তেমন একটা ভ্লগের ফুটেজ নেওয়া হয়নি। অ্যান্ড আজকেও আসছি। এখানে সায়রা বেবিও হচ্ছে হসপিটালে আসছে, সে এখন চিপস খাচ্ছে। চিস। সো হচ্ছে আমি একটু পরে বাসায় যাবো, because কালকে যেহেতু আপু বেবি নিয়ে বাসায় আসবে, সো একটু স্পেশালি তো welcome করতেই হবে, সো এটার প্রস্তুতি নিব। এইখানে হচ্ছে আম্মু আপুর সাথে প্রতিদিন হসপিটালে ছিল, আম্মু খুবই টায়ার্ড দেখে বুঝতে পারতেছেন। এইখানে সামিয়াও আছে, আজকে আসছি, সানজিদা আর বড়াপু, সেও প্রতিদিন ছিল, তার অবস্থাটা আপনারা দেখে বুঝতে পারতেছেন, মানে যারা ছিল।
এতদিন বলছি খালা হবো, খালা খালা হয়ে হারে হারে।
আর এখানে হচ্ছে আমার বোন, আলহামদুলিল্লাহ এখন বেটার আছে, সবাই দোয়া করবেন। অ্যান্ড এভরিওয়ান, এই কদিন হচ্ছে রুমি আপুকে দেখাই নেই, because আপু অনেক অসুস্থ। সো আপু একদম প্রপারভাবে সুস্থ হইলে দেখাবো, স্পেশালি কালকে দেখাবো ওয়েলকামের সময়। গাইজ, ওদের তিনজনের জন্য ট্রিট আনছি আজকে আমি ভরপুর। এই যে এগুলোতে হচ্ছে কি একটা 20 পিস করে থাকে। এই যে পজিও চলে আসছে, আর এটা তো 20 পিস। দেন এইখানে হচ্ছে গিয়ে সিঙ্গেল প্যাকেটও টোটাল 6টা আনছি, because ওরা এগুলো খুব পছন্দ করে অ্যান্ড ওরা খুব খুশি, ওরা খুশি তো আমি খুশি। সো এভরিওয়ান, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। অ্যান্ড নেক্সট হচ্ছে গিয়ে ব্লগ আসবে বেবিকে এবং বেবির মাকে কিভাবে বাসায় welcome করলাম। অ্যান্ড আরেকটা জিনিস ব্লগে বলা হয়নি, সেটা আমি এখন বলে দিচ্ছি, because অনেকে অনেক বেশি কমেন্ট করবা যে রুমিয়াপুর ছেলে হয়েছে নাকি মেয়ে। রুমিয়াপুর ছেলে হয়েছে, ইয়ে সবাই মাশাআল্লাহ বলবা। যদিও আমার লেট হয়ে গেছে ব্লগগুলো আপলোড করতে, বাট এখন থেকে সবগুলো ব্লগ ছাড়বো। এতদিন যেগুলো ব্লগ করছি, তোমরা এতদিন অনেক বেশি হচ্ছে গিয়ে রাগ করতেছিলে যে আমি কেন ডেইলি ব্লগ আপলোড করতেছি না। সো যারা আমার ট্রু লাভার আছো তাদের জন্য গুড নিউজ, ইনশাল্লাহ এখন থেকে ডেলি ভ্লগ আপলোড করবো, বাট তোমাদেরও আগের মতো বা আগের থেকে আরও বেশি সাপোর্ট করতে হবে। সো তত সময় পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, নেক্সট ভ্লগের জন্য অপেক্ষা করো। Bye bye everyone, love. <laughs> Talha আমাকে অনেক জ্বালাইতেছে।